প্রিয় সাংবাদিকবৃন্দ, বন্ধ চিনিকল চালুকরণ টাস্কফোর্সের বেসরকারি সদস্যবৃন্দ, সাংবাদিক সম্মেলন 29শে ডিসেম্বর 2024 রোববার সকাল 11টা, রংপুর। জাতীয় শ্রমিক কর্মচারী সংগ্রাম পরিষদের দাবির প্রেক্ষিতে সরকার কর্তৃক বন্ধ চিনিকল খুলে দেওয়ার প্রেক্ষাপটে পাটকল সহ সকল বন্ধ কলকারখানা খুলে দেওয়ার দাবি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, শুভেচ্ছা গ্রহণ করবেন। জাতীয় শ্রমিক কর্মচারী সংগ্রাম পরিষদের দাবির প্রেক্ষিতে সরকার কর্তৃক 2020 সালের 1 ডিসেম্বর প্রধানমন্ত্রীর দপ্তর থেকে প্রজ্ঞাপন জারি করে মাড়াই স্থগিত করে দেওয়া চিনিকলসমূহ পুনরায় চালু করার ঘোষণার প্রেক্ষিতে আমাদের আজকের এই সংবাদ সম্মেলন। ঘোর করোনাকালে 2020 সালের 2রা জুলাই স্বৈরাচারী ফ্যাসিস্ট আওয়ামী সরকার 50,000 শ্রমিক ও লাখ লাখ পাট চাষির জীবন জীবিকার কথা বিবেচনা না নিয়ে রাষ্ট্রায়ত্ত 26টি পাটকল বন্ধ করে দিয়েছিল। করোনাকালেই একই কায়দায় 2020 সালের 1 ডিসেম্বর আখ চাষি ও চিনিকল শ্রমিকদের কথা বিবেচনা না করে সরকার রাষ্ট্রায়ত্ত 15টি চিনিকলের মধ্যে কুষ্টিয়া, পাবনা, রংপুর, রংপুর মানে গাইবান্ধার মহিমাগঞ্জে যে রংপুর চিনিকল, শ্যামপুর চিনিকল রংপুর, সেতাবগঞ্জ চিনিকল দিনাজপুর, পঞ্চগড় চিনিকল, এই 6টি চিনিকল লোকসানের অজুহাত দিয়ে বন্ধ করে দিয়েছিল। বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের নির্দেশনায় এই 6টি চিনিকলে 2020-21 অর্থ বছরে আখ মাড়াই বন্ধ ঘোষণা করা হয়। বাংলাদেশের রাষ্ট্রীয় মালিকানায় মোট 18টি চিনিকল ছিল। ইতোমধ্যে 3টি চিনিকল বেসরকারীকরণ করা হয়েছে। বর্তমানে রাষ্ট্রীয় মালিকানায় 15টি চিনিকল রয়েছে। এই 3টি ব্রিটিশ আমলে, 9টি পাকিস্তান আমলে এবং 3টি বাংলাদেশ আমলে প্রতিষ্ঠিত হয়। 15টি চিনিকলের মালিকানায় রয়েছে 19,096 একর জমি। এই 15টি চিনিকলে বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের অনুমোদিত জনবলের সংখ্যা 16,235 জন থাকলেও বর্তমানে কর্মরত রয়েছে 9,016 জন। এর মধ্যে কর্মকর্তা 714, কর্মচারী 4,401 এবং শ্রমিক 3,901 জন। বন্ধকৃত 6টি চিনিকলের স্থায়ী কর্মচারী ও শ্রমিকের সংখ্যা 2,884 জন। দেশের বাজারে বৎসরে চিনির চাহিদা 20 লক্ষ মেট্রিক টন। রাষ্ট্রায়ত্ত কারখানাগুলি 2,10,440 টন উৎপাদন ক্ষমতার বিপরীতে 2019 সালের 19-20 মাড়াই মৌসুমে মাত্র 82,140 টন চিনি উৎপাদন হয়েছে। 2020-21 মাড়াই মৌসুমে উৎপাদিত হয়েছে 48,134 টন। 2021-22 মাড়াই মৌসুমে 24,509 টন। 2022-23 মাড়াই মৌসুমে 21,314 টন। এইটাই বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কম চিনি উৎপাদনের রেকর্ড। 2023-24 মাড়াই মৌসুমে 30,818 টন চিনি উৎপাদন হয়েছিল। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, 36 দিনের লড়াইয়ের শেষে 5ই আগস্ট সহস্রাধিক ছাত্র জনতার আত্মদান ও 20,000-এর বেশি আন্দোলনকারী আহত হওয়ার মধ্য দিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা বিরোধী গণ অভ্যুত্থান বিজয়ী হয়েছে। জাতীয় শ্রমিক কর্মচারী সংগ্রাম পরিষদ 20 আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের শিল্প উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশ করে। স্মারকলিপির অনুলিপি সচিব অর্থ ও শিল্প মন্ত্রণালয় এবং চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের চেয়ারম্যান বরাবর প্রেরণ করা হয়। স্মারকলিপির প্রেক্ষিতে শিল্প উপদেষ্টা সংগ্রাম পরিষদের নেতৃবৃন্দকে একাধিক বৈঠকে আমন্ত্রণ জানায়। দ্বিতীয় বৈঠকে মাড়াই স্থগিতকৃত চিনিকলসমূহ পুনরায় চালু করার জন্য এবং চিনিকল লাভজনকভাবে চালানোর নিমিত্তে সুনির্দিষ্ট প্রস্তাবনা প্রণয়নের জন্য একটি টাস্ক ফোর্স গঠনের সিদ্ধান্ত হয়। সেই সিদ্ধান্তের প্রেক্ষিতেই 30শে সেপ্টেম্বর 11 সদস্য বিশিষ্ট টাস্কফোর্স গঠন করা হয়। চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের বর্তমান চেয়ারম্যানকে আহ্বায়ক ও শ্রমিক নেতা আব্দুল্লাহ কাফি রতনকে যুগ্ম আহ্বায়ক করা হয়। টাস্কফোর্সের অন্যান্য বেসরকারি সদস্যগণ হচ্ছেন অধ্যাপক মোশাহিদা সুলতানা, শ্রমিক নেতা মানস নন্দী, রংপুরের শ্যামপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান প্রখ্যাত কৃষক নেতা আখ চাষি আলতাফ হোসেন। পরবর্তীতে প্রকৌশলী আবুল খায়ের আব্দুল ওয়াহাব ও আদিবাসী নেতা ডাক্তার ফিলেমন বাস্কে, শ্রমিক নেতা কাইয়ুম হোসেন, শ্রমিক নেতা কামরুজ্জামান ফিরোজকে টাস্কফোর্সের অন্তর্ভুক্ত করা হয়। এরা হচ্ছে সবাই বেসরকারি সদস্য। এর বাইরে সরকারের চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের আরও 6 জন সদস্য এই টাস্কফোর্সে রয়েছেন। টাস্কফোর্সের কার্য পরিধি নির্ধারণ করা হয়: 1. মাড়াই স্থগিতকৃত চিনিকলসমূহ পুনরায় চালু করার জন্য সুপারিশ প্রণয়ন। 2. সুপারিশকৃত চিনিকলসমূহের লাভজনকভাবে পরিচালনার লক্ষ্যে সুনির্দিষ্ট প্রস্তাব প্রণয়ন। চিনির বাজার নিয়ন্ত্রণের জন্য পদক্ষেপ বিষয়ে সুপারিশ প্রণয়ন। সরকারের কাছ থেকে চিনিকলের প্রাপ্য ট্রেড গ্যাপের অর্থ প্রদানের ব্যবস্থা ও সুদসহ পুঞ্জীভূত ঋণ মওকুফের উপায় খুঁজে বের করা। এর মধ্যে আমরা প্রথম যে আমাদের কাজ, মাড়াই স্থগিতকৃত চিনিকল সমূহ পুনরায় চালু করার জন্য সুপারিশ প্রণয়ন, সেই কাজটা আমরা সম্পন্ন করেছি। বাকি যে তিনটা কাজ, সেই তিনটা কাজের জন্য আমরা কাজ করছি। আশা করি আমরা আমাদের মেয়াদ শেষের আগেই এই বিষয়ে আমরা সুপারিশ প্রণয়ন করতে পারব। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, টাস্কফোর্স সদস্যবৃন্দ 5টি সভায় মিলিত হয়। বন্ধ 6টি চিনিকলের পরিস্থিতি গভীর পর্যবেক্ষণ ও পর্যালোচনার পর টাস্কফোর্স 6টি চিনিকলের পর্যায়ক্রমে খুলে দেওয়ার প্রস্তাব করে। প্রথম পর্যায়ে শ্যামপুর, সেতাবগঞ্জ চিনিকল, দ্বিতীয় পর্যায়ে পঞ্চগড়, পাবনা চিনিকল ও তৃতীয় পর্যায়ে কুষ্টিয়া, গাইবান্ধা, রংপুর চিনিকল খুলে দেওয়ার প্রস্তাব করে প্রতিবেদন শিল্প মন্ত্রণালয়ে প্রেরণ করে। পরে মাননীয় উপদেষ্টা প্রতিবেদনের সাথে ঐক্যমত্য পোষণ করেন এবং প্রধান উপদেষ্টার সম্মতি সাপেক্ষে 2020 সালের 1 ডিসেম্বর স্থগিতাদেশ 2024 সালের 15 ডিসেম্বর প্রত্যাহার করা হয়। অর্থাৎ 2024 সালের 15 ডিসেম্বর ওই পূর্বের যে স্থগিতাদেশ সেটা প্রত্যাহার করার মধ্য দিয়ে 6টা চিনিকল পুনরায় চালু করা হয়।
এবং তিনটি পর্যায়ে বন্ধ চিনিকলসমূহ খুলে দেওয়ার প্রস্তাব অনুমোদন করা হয়। সরকারি আদেশে বন্ধ হওয়া ৬টি চিনিকল খোলার সিদ্ধান্ত ঐতিহাসিক। এটি চিনি শ্রমিক, আখ চাষি ও জাতীয় পর্যায়ে বন্ধ কারখানা খুলে দেওয়ার জন্য গড়ে ওঠা আন্দোলনের এক ঐতিহাসিক বিজয়। আমি এই কথাটা একটু লেখা নাই এখানে, আমি খুব দৃঢ়তার সাথে বলতে চাই, এই চিনিকল খোলার মধ্য দিয়ে উত্তরবঙ্গের অর্থনীতি একটা ব্যাপক উদ্দীপনা পাবে। আখ চাষ এবং চিনি উৎপাদনের মধ্য দিয়ে উত্তরবঙ্গের যেই আর্থিক যে পরিস্থিতি, সেই পরিস্থিতি ডেফিনেটলি অনেক বেশি উদ্দীপ্ত হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, চিনিকলসমূহে লোকসানের দায় কার? সরকারি হিসাবে 2019-20 অর্থ বছরে 970 কোটি টাকা লোকসান দিয়েছে চিনিকলগুলো। সেই লোকসানের দায় শ্রমিক কৃষকদের উপর চাপিয়ে দিয়ে কারখানা বন্ধের যুক্তি তৈরি করেছিল তৎকালীন সরকার। আখ চাষিদের ভাষ্যমতে তারা উৎপাদন ব্যয়ের চেয়ে কম দামে অর্থাৎ লোকসানে চিনিকল আখ সরবরাহ করে। তাহলে রাষ্ট্রায়ত্ত চিনিকলগুলিতে লোকসানের উৎস কোথায় এবং এর জন্য দায়ী কারা? রাষ্ট্রায়ত্ত চিনিকলগুলির সংকট একটা বড় কারণ হলো চিনির উৎপাদন খরচ আমদানি করা চিনির বাজার দরের তুলনায় অনেক বেশি। এই উৎপাদন ব্যয়ের একটা বড় অংশ আবার ঋণের সুদ। যেমন গাইবান্ধার মহিমাগঞ্জ ঋণী রংপুর চিনিকলের প্রতি কেজি চিনি উৎপাদন 2019 সালে 2019-20 মৌসুমে খরচ হয়েছিল 186 টাকা 24 পয়সা। এই চিনিকলের 158 কোটি টাকা ব্যাংক ঋণ ছিল। সেই সুদ, এর সুদ হিসাব করলে প্রতি কেজি চিনি উৎপাদন খরচ দাঁড়িয়েছিল 311 টাকা 97 পয়সা। সেই চিনি বিক্রি হয়েছে মাত্র 53 টাকা 35 পয়সা কেজি দরে। পঞ্চগড় চিনিকলে একই মৌসুমে ব্যাংক সুদসহ প্রতি কেজি চিনি উৎপাদন খরচ ছিল 302, কুষ্টিয়ায় 273, শ্যামপুরে 262, সেতাবগঞ্জে 249 এবং পাবনায় 178 টাকা। আর বিক্রি হয়েছিল 53 থেকে 57 টাকা কেজি দরে। বিক্রয় মূল্য থেকে উৎপাদন ব্যয় বেশি হলে লোকসান হবে, এটা অর্থনীতির সাধারণ সূত্র। বিশেষজ্ঞদের মতে উৎপাদন ব্যয় বেশি হওয়ার কারণ ছিল আখের অপর্যাপ্ত সরবরাহ, অন্যান্য উৎপাদনকারী দেশের তুলনায় একর প্রতি আখের ফলন কম, অনেক কম, পুরাতন প্রযুক্তি ও মেশিনের কারণে আখ থেকে চিনি আহরণ হার, রিকভারি রেট অন্যান্য উৎপাদনকারী দেশের তুলনায় প্রায় অর্ধেক। ভারতে যেখানে রিকভারি রেট হচ্ছে 13 থেকে 14%, আমাদের এখানে এটা 6 শতাংশের নিচে। পণ্যের বহুমুখীকরণের ক্ষেত্রে উদ্যোগহীনতা, চিনি বিপণনের ক্ষেত্রে প্রতিযোগিতামূলক হতে না পারা, আখ কেনা থেকে শুরু করে চিনি উৎপাদন বিপণন পর্যন্ত প্রতিটি ক্ষেত্রে সীমাহীন দুর্নীতি, প্রশাসনিক ব্যর্থতায় বেড়ে ওঠা পাহাড়সম ব্যাংক ঋণ ও তার সুদ, অপ্রয়োজনীয় জনবলের বেতন ভাতা প্রভৃতি। নিশ্চিত করে বলা যায়, উপরের কারণগুলির জন্য কৃষক শ্রমিকদের দায়ী করার কোনো সুযোগ নেই।
এর জন্য দায়ী সরকার ও প্রশাসনের ভুল নীতি ও দুর্নীতি। বাৎসরিক চাহিদা 20 লক্ষ টন ধরলে বর্তমান বাজার দরে বাংলাদেশের চিনির বাজার হচ্ছে 32,000 কোটি টাকার। বর্তমান 5-6টি বেসরকারি গ্রুপ রিফাইনারি কারখানা প্রতিষ্ঠা করে বিদেশ থেকে অপরিশোধিত চিনি আমদানি করে পরিশোধন করে বিভিন্ন ব্র্যান্ডে বাজারজাত করছে। এরা আখ চাষিদের কাছ থেকে 1 কেজি চিনিও 1 কেজি আখও ক্রয় করবে না। ফলে আখ চাষ শেষ হয়ে যাবে, 5 লক্ষ আখ চাষি নিঃস্ব হবে, বাংলাদেশের চিনি খাত হয়ে পড়বে বিদেশ নির্ভর, আর তা নিয়ন্ত্রণ করবে মুষ্টিমেয় চিনি সিন্ডিকেট। বাংলাদেশের আপামর ভোক্তারা চিরতরে অসহায় পড়বে। এখানে একটা ইনফরমেশন আমি দিই আপনাদেরকে। 2020 সালে যখন করোনা শুরুর আগে, করোনা শুরু হয়েছে মার্চের মধ্য মার্চে, সেই সময় চিনির প্রতি কেজির দাম ছিল 55 থেকে 60 টাকা, আর এখন 1 কেজি চিনির দাম হচ্ছে 140 থেকে 160 টাকা। মানে কারখানার যে চিনি, লাল চিনি যেটা ঢাকা শহরে আমরা কিনি 160 টাকা করে। ফলে এই যে 4 বছরের মধ্যে চিনির দাম বেড়ে গেছে আপনার 100 টাকা। যদি একবারে আমাদের সমস্ত চিনিকল বন্ধ হয়ে যায়, তাহলে সিন্ডিকেটের কারণে আমাদের চিনি 400-500 টাকা কেজি দরে ক্রয় করতে হবে। এই কথাটা আমাদের মাথায় রাখতে হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বিরাষ্ট্রীয়করণ বা বেসরকারীকরণ ছিল শেখ হাসিনা সরকারের প্রধান লক্ষ্য। বিশ্বব্যাংক, IMF নির্দেশিত নয়া উদারবাদী পথ ধরেছিল শেখ হাসিনা সরকার। নয়া উদারবাদী নীতির কারণে বিরাষ্ট্রীকরণ ছিল তৎকালীন সরকারের প্রধান লক্ষ্য। তথাকথিত মুক্তবাজার নীতির কারণে সরকার নিজের মালিকানায় থাকা প্রতিষ্ঠানসমূহ ব্যক্তি মালিকানায় দিয়ে দিচ্ছিল। সরকার তাদের কর্পোরেট বন্ধুদের হাতে তুলে দিচ্ছিল জনগণের সম্পত্তি। গত 53 বছর ধরে ক্ষমতাসীন সরকারগুলির অব্যবস্থাপনা, অদক্ষতা, দুর্নীতির কারণে নিঃস্বপ্রায় প্রতিষ্ঠান সম্পদগুলি তুলে দেওয়া হচ্ছে ব্যক্তি মালিকদের হাতে, যা মুক্তিযুদ্ধ ও মুক্তিযুদ্ধ পূর্ব মুক্তি সংগ্রামের জাতির কাছে দেওয়া অঙ্গীকারের বরখেলাপ, জাতির প্রতি বিশ্বাসঘাতকতা। সরকারের লক্ষ্য যেহেতু বিদ্যমান চিনিকলগুলিকে বিরাষ্ট্রীয়করণ করা, সেহেতু চিনিকলগুলিকে চলতি মূলধনের যোগান, কৃষককে সময় মতো আখের মূল্য পরিশোধ করা, চিনি সমৃদ্ধ আখের জাত উদ্ভাবন সংগ্রহ করা, লক্ষ্যমাত্রা অনুযায়ী মিলে আখ প্রাপ্তি ও 8-10% রিকভারি চিনিতে উৎপাদন নিশ্চিত করা, কারখানাগুলির আধুনিকায়ন, পণ্যের বহুমুখীকরণ, দক্ষ ব্যবস্থাপনা ও জনবল নিয়োগ, মাথাভারী প্রশাসনিক যৌক্তিকীকরণ ইত্যাদি না করে প্রথম দফায় চিনিকল বন্ধের সিদ্ধান্ত নিয়েছিল। পরবর্তীতে সেগুলি ব্যক্তি মালিকানায় তুলে দেওয়ার জন্য এভাবেই পরিসমাপ্তি ঘটানো হতো রাষ্ট্রায়ত্ত চিনি শিল্পের। জুলাই গণঅভ্যুত্থান আমাদের নতুন পথ দেখিয়েছে। বৈষম্য বিরোধী লড়াই সমাজের সর্বত্র বিস্তৃত হয়েছে। গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষায় শিল্প ও শ্রম খাতের বৈষম্য বিরোধী লড়াই নতুন উদ্দীপনা পেয়েছে। জাতীয় শ্রমিক কর্মচারী সংগ্রাম পরিষদ একই সাথে শিল্প মন্ত্রণালয়, পাট মন্ত্রণালয় যথাক্রমে বন্ধ চিনি ও পাটকল খুলে দেওয়ার দাবি জানিয়েছিল। সরকার কর্তৃক চিনিকলগুলি খুলে দেওয়ার সিদ্ধান্তের মধ্য দিয়ে লড়াইয়ের বিজয় শুরু হয়েছে। বন্ধ পাটকলসমূহ অন্যান্য বন্ধ কারখানা উপযুক্ত আধুনিকীকরণের মাধ্যমে খুলে দেওয়ার লড়াই জারি থাকবে। আমরা আজকের এই সংবাদ সম্মেলন থেকে অবিলম্বে বন্ধ পাটকলসমূহ খুলে দেওয়ার জোর দাবি জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, শ্রমিক শ্রেণীর শাসক শ্রেণীর সাম্রাজ্যবাদ নির্ভর নয় উদারবাদী নীতির লক্ষ্যই হচ্ছে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানসমূহ ব্যক্তি মালিকানায় দিয়ে দেওয়া। ক্ষমতাসীনদের এই নীতি সরাসরি শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের উপর আক্রমণ। এ আক্রমণ কেবলমাত্র শ্রমিক আন্দোলন, কৃষক আন্দোলন দিয়ে মোকাবেলা করা যাবে না। এ লড়াই জাতীয় সম্পদ রক্ষার লড়াই, জনগণের সম্পদ জনগণের মালিকানা রাখার লড়াই, কতিপয় লুটেরা ধনিক ও তাদের অনুগ্রহভোগী রাজনৈতিকদের বিরুদ্ধে লড়া জনগণের লড়াই। সাম্রাজ্যবাদ ও লুটেরা শাসক গোষ্ঠীর স্বার্থ রক্ষাকারী সরকারের গণবিরোধী নীতিকে রুখতে সর্বশক্তি নিয়োগ করে জাতীয় আন্দোলন গড়ে তোলাটা এখন সময়ের দাবি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এই লড়াই শুধুমাত্র শ্রমিকদের নয়, এটি সমগ্র জাতির সংগ্রাম। আমাদের চিনিকল খুলতে পারার এই বিজয়কে আপনাদের সংবাদপত্র ও চ্যানেলের মাধ্যমে রংপুরবাসী এবং বাংলাদেশের সকল জনগণের মাঝে ছড়িয়ে দিবেন, এই কামনা করি। আমাদের বক্তব্য ধৈর্য সহকারে শোনার জন্য আপনাদের কৃতজ্ঞতা জানাই। সবাই ভালো থাকবেন। বন্ধ চিনিকল চালুকরণ টাস্কফোর্সের বেসরকারি সদস্য পক্ষে আব্দুল্লাহ আল কাফি রতন, যুগ্ম আহ্বায়ক, 29 ডিসেম্বর 2024।